আমি তো প্যারালাইসিস এক মাস দেড় মাস পরে মামলাটা ফিক্স করার প্রার্থনা করছি এক দেড় মাস পরে মামলাটা ফিক্স করার প্রার্থনা করছি আমি প্যারালাইসিস আমি রেগুলার আসতে পারি না হলদিয়া মহামহিম ধর্মাবতার আমি প্যারালাইসিস অ্যাপ্লিক্যান্ট ইন পার্সন মামলা করব মহা মহামান্য বিচারপতি সৌমেন সেন আমাকে ডাইরেকশন দিয়েছেন রেমেডি প্লেয়ার করার জন্য সেই ডাইরেকশন কমপ্লাই করে মামলা ফাইল করেছি অতি সংক্ষিপ্ত এই মামলাটা লিস্টে আসার জন্য এই আদেশ প্রেয়ার করছি মহামহিম ধর্মাবতার দিন স্লিপটা দিন কবে ফাইল ইন ইন মামলা করব কবে ফাইল করেছে ফাইল করেছি অক্টোবর মাসে অক্টোবর আপনার বাবু আমি ইন পার্সেল মামলা করব কারণ অ্যাডভোকেট কে এনগেজ করছি না তার সময় ছিল আপনার অ্যাডভোকেট অ্যাডভোকেট ছিলেন দেবব্রত রায় অতরূপ ব্যানার্জি ইয়ামিন আলী তো মামলা কি আগে শুনানি হয়েছিল হ্যাঁ কিন্তু আমি বিচার পাইনি এই মহামহিম ন্যায় বিচার পাইনি তাই বাধ্য হয়ে ইন পারসন মামলা করব ডিভিশন এবং কি মামলা আপনার উঠেছিল এই মামলাটা কি ডিভিশন মেন কি আগে উঠেছিল না এই অর্ডারটা দাও তো এই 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 অর্ডারটা দিয়েছেন মহামান্য সৌমেন বিচারপতি সৌমেন সেন last এই দিয়েছে আমাকে রেমেডি pair করার ডাইরেকশন দিয়েছে এই করে মামলা ফাইল করেছি সেটা লিস্টে আসাত আসার করছি অতি সংক্ষিপ্ত মামলাটা এই এটাতে ওই করে আপনার মামলা তো খারিজ করে দিয়েছে এখানে আর কি করে হবে আমাকে ডাইরেকশন দিয়েছেন জজ সাহেব রেমেডি ফেয়ার করার জন্য লাস্টে রয়েছে লাস্টে কনক্লুশনে এই অর্ডারটা পাস হওয়ার পর আপনি কি কোনো দরখাস্ত করেছেন আগে এই অর্ডারটা পাশ হওয়ার পরে আপনি কোনো দরখাস্ত করেছেন আমি মামলা ফাইল করেছি এটা পর কোন কোর্টে মামলা ফাইল করলেন 16 অক্টোবর মামলা ফাইল করেছি কোথায় সেই মামলার নম্বর কত ওখানে ওখানে আছে এই মামলাটা তো খারিজ হয়ে গেছে হ্যাঁ ওইটা ওইটার পরিপ্রেক্ষিতে কেন অ্যাপ্লিকেশন ইন কানেকশন উইথ এই যে ক্যান ফাইলটা করেছেন এটা কোন কোন মামলায় করেছেন এই মামলায় এই মামলা এই মামলা অ্যাপ্লিকেশনটা রিকুইজিশন করে নাও করে অ্যাপ্লিকেশন দিয়ে দিও আপনার অপর পক্ষ এসটি মিনা আমি আজকে কপি সার্ভিস করে দেব ধর্মাবতার আমাকে মেনশন এলাউ করলে আমি কপি সার্ভিস করে দেব আজকে কপি সার্ভিস করুন করুন আর আমি তো প্যারালাইসিস এক মাস দেড় মাস পরে মামলাটা ফিক্স করার প্রার্থনা করছি এক দেড় মাস পরে মামলাটা ফিক্স করার প্রার্থনা করছি আমি প্যারালাইসিস আমি রেগুলার আসতে পারি না হলদিয়া থেকে ইন পার্সন মামলা করব জজ সাহেব আমাকে ലീভ গ্রান্টেড করেছেন জাস্টিস সুব্রত तालुकদার ইন পার্সন মামলা করার জন্য ওইটাকে ওই রিকুইজিশন করে

কারণ আমন মেনশন করে লিস্টে দিলে আপনি তো আসতে পারবেন না বলছেন এক মাস পরে এক মাস পরে এক মাস পরে যখন এক মাস পরে যখন আসবেন তার এক সপ্তাহ আগে এসে বলবেন ওটা ফেরত আসবেন তার এক সপ্তাহ আগে অপরপক্ষকে নোটিশ দিয়ে অ্যাপ্লিকেশন সার্ভ করে আমাদেরকে বলবেন আমরা থাকলে আমরা শুনবো অন্য বেমে কুলভারমনা কল দি লিস্ট সকাল থেকে ంగ్ ఫర్ గ్రాండ్ అండ్ బాయ్